মাথায় গুরুতর চোট, পাক ম্যাচে অনিশ্চিত ভারতের তারকা অলরাউন্ডার। রবিবার সুপার ফোরে ভারত পাকিস্তান মোকাবিলা, তার আগেই বড় সড় আশঙ্কা ভারতীয় দলের জন্য। মাথায় চোট পেয়েছেন তারকা অলরাউন্ডার AXAR PATEL. পাকিস্তানের বিরুদ্ধে খেলতে পারবেন কি না সেটা নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে। ওমানের বিরুদ্ধে আবুধাবিতে একটি ক্যাচ ধরার সময় চোট পান আকসার। হামাদ মির্জার শট আকসারের দিকে এগিয়ে আসে, কিন্তু ভারতীয় অলরাউন্ডার ক্যাচটি ধরতে পারেননি, বরং মাটিতে পড়ে মাথায় চোট পান তিনি। একটি ক্রিকেট বিষয়ক ওয়েবসাইটের মতে সেটার জন্য পাক ম্যাচে নাও খেলতে পারেন আকসার। তবে ভারতের বোলিং কোচ টি দিলীপ সমর্থকদের আশ্বস্ত করছেন। তিনি ম্যাচের পর জানিয়েছেন সব ঠিক আছে, তবে তারপরেও অনেকেই আশ্বস্ত হচ্ছেন না। গ্রুপ পর্বে পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচে ব্যাট করার সুযোগ পাননি আকসার, তবে বল হাতে কার্যকরী ভূমিকা নেন তিনি। চার ওভারে মাত্র আঠেরো রান দিয়ে দুই উইকেট পান। ফখর জামান ও সালমান আলী আঘাকে ফেরান তিনি। আবার ওমানের বিরুদ্ধে তেরো বলে ছাব্বিশ রান করেন তিনি, মাত্র এক ওভার বল করতে পারেন। কিন্তু সুপার ফোরে পাকিস্তানের বিরুদ্ধে যদি আকসার না খেলতে পারেন তাহলে বিকল্প কে হবেন? স্পিনার অলরাউন্ডার হিসেবে তার বিকল্প খুঁজে পাওয়া মুশকিল। বলা যায় দলের ভারসাম্য রক্ষার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা তার। কুলদীপ যাদব ও বরুণ চক্রবর্তীর মতো স্পিনার আছেন, হাত ঘোরাতে পারেন অভিষেক শর্মাও। সেক্ষেত্রে বাড়তি পেসার খেলাতে পারে ভারত। যদিও স্ট্যান্ড বাই হিসেবে ওয়াশিংটন সুন্দর বা রিয়ান পরাগরা আছেন। High news network.